একটা মানুষকে যদি আপনি সারাক্ষণ যদি টর্চার করেন, আপনি তার ইনসাইড বলেন আউটসাইড বলেন, তখন একটা মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। তাকে আজকে শেষ করে দেওয়ার পিছনে আমরা
হাজারটা মিথ্যে দিয়ে একটা সত্যকে ঢেকে দেওয়ার চেষ্টা করলেও তা কোনো না কোনোভাবে বেরিয়ে যায়। ঠিক তেমনই যেন শত চেষ্টার পরেও সালমান হত্যার ঘটনাটি আর ঢেকে রাখতে পারল না ডন এবং সামিরা। সময় যত বাড়ছে ঠিক ততটাই উঠে আসছে চাঞ্চল্যকর তথ্যগুলি। একে একে মুখ খুলছেন চলচ্চিত্র শিল্পীরাও। ঘটনাটি প্রায় তিন দশক আগের হলেও সালমান যেন এখনও সকলের হৃদয় জুড়েই বসবাস করছেন। এবার শাকিল খান বললেন, সালমান হত্যার ন্যায্য বিচার চাই। ডন এবং সামিরা কোথায় আছেন, তারা কেন গ্রেপ্তার হচ্ছে না, সেই প্রশ্নটাই আজ সকলের। বিচারের দাবিতে মানববন্ধনে রাস্তায় নেমেছে হাজার হাজার ভক্ত প্রেমীরা, যাদের প্রত্যেকের গলায় একটাই সুর, ডন এবং সামিরার ফাঁসি চাই। শাকিল খান বলছেন, শিল্পীদের একে অপরের প্রতি বৈশ্বিক কোনো হিংসা বিদ্বেষ অহংকার থাকা উচিত নয়। ডন যদি সালমান ঘটনায় যে কোনো ইস্যুতে জড়িত থাকে তবে তার পর্যাপ্ত বিচার চাই এবং তার সঙ্গে সালমান শাহর মতো এমন একজন হিরোর সঙ্গে কেন এমন একটা ঘটনা ঘটেছিল তার রহস্য উদ্ঘাটন করতে হবে। যদি এটা হত্যা হয় তবে এমন শাস্তি প্রদান করতে হবে যেন আর কোনো সালমানের সঙ্গে এমন ঘটনা না ঘটে। সামিরা যদি নিজের যে কোনো ব্যক্তিগত স্বার্থে সালমানকে হত্যা করে থাকে তবে তার সর্বোচ্চ বিচারের দাবিটাই রেখেছেন শাকিল খান।
অবশ্যই একটি সত্যের বিচার হবে, এই আইনই প্রমাণ করে দিবে যে তার আসলে।
অন্যদিকে মামলাটি হত্যা মামলার অন্তর্ভুক্ত হওয়ার এতগুলি দিন কেটে গেলেও এখনও কাউকেই গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। কেন পারছে না আর কোথায় আছে ডন সামিরা? তাদের তো দেশ ত্যাগেও রয়েছে নিষেধাজ্ঞা। তাহলে এখন পর্যন্ত কেন পুলিশ তাদের গ্রেপ্তারে ব্যর্থ হচ্ছেন? তারা একে একে দল বেঁধে মানববন্ধনে রাস্তায় নেমেছেন। সকলের মুখে একটাই স্লোগান যে ডন সামিরার ফাঁসি চাই। এত বছরে গলা উঁচু করে কথা বলে আজ তারা কেন পালিয়ে বেড়ায়? তারা কেন প্রমাণ করতে পারছে না যে তারা নির্দোষ? অতএব এই হত্যাকারীদের যত দ্রুত সম্ভব ফাঁসিতে ঝোলানোর দাবিটাই সকলের।